আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির ভাঁপা পিঠা। দেখুন ভাপা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর আপনারা কিন্তু একসাথে অনেকটা বড় করে তৈরি করে নিতে পারবেন, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই ভাপা পিঠার রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম 1 কাপ দুধ। তো দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। পরিমাপটা আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু ভাপা পিঠাটা খুবই সুন্দর হবে। এবার চিনিটা খুব ভালোভাবে একটু গুলিয়ে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত সুন্দর করে একটু গুলে নিতে হবে। দেখুন সুন্দর করে চিনিটা গলিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নেব। তো এখানে আমি যে কাপে দুধ নিয়েছি সেই কাপে কিন্তু সুজি নিয়েছি। সুন্দর করে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অবশ্যই 10 মিনিট রেস্টে রাখতে হবে। এবার আমি নারকেলের পুরটা রেডি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। এখানে আমি খেজুরের গুড় দিলাম, আপনারা চাইলে কিন্তু আখের গুড় বা চিনিও দিতে পারেন। এবার নেড়েচেড়ে পুরটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু আঠালো করে রান্না করে নিচ্ছি। এই পুরটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে সুন্দর মতো রান্না হয়ে যাবে। আর নারকেল দিলে কিন্তু খেতে ভালো লাগবে পিঠাটা। দেখুন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, আর একটু আঠালো করে রান্না করে নিচ্ছি। পুরটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আপনারা এরকম আঠালো করে একটু রান্না করে নেবেন। নারকেলের পুরটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি সুজি নিয়ে নিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন সুজিতে কিন্তু অনেকটাই দুধ টেনে গিয়েছে। এইভাবে করে অবশ্যই রাখতে হবে, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। আবারও একটু সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ স্বাদের জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা যেন আপনারা এখানে ব্যবহার করবেন না। বেকিং সোডা দিলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এবার আমি খুব ভালোভাবে বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলবে এবং নরম তুলতুলে হবে।
এভাবে করে সুন্দর করে আপনারা মিশিয়ে নেবেন। আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। দেখুন সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। তো এখানে আমি 4 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আপনারা শুধু সুজি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এখানে প্রথমে আপনারা 1 কাপ দিয়ে দেবেন, তারপরে 4 টেবিল চামচ মতো সুজি দিয়ে দেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, দেখতেই পাচ্ছেন একটু আঠালো করে এইরকম তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। আরও 2 মিনিট মতো খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা কেক মোল্ড নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তো তেলটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা খুব সুন্দর মতো উঠে আসবে। এবার তেলটা খুব ভালোভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। এভাবে সাইডে করে একটু ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতেও তৈরি করে নিতে পারেন যদি আপনাদের কাছে কেক মোল্ড না থাকে। এবার আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অর্ধেক ব্যাটার দিয়ে দেব। এখানে আমি অর্ধেক ব্যাটার দিয়ে দিলাম। এভাবে করে একটু ট্যাপ করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এভাবে কিছুটা ব্যাটার দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু পুরটা দিতে হবে। এখানে আপনারা চাইলে নারকেলের পুরের পরিবর্তে এখানে খেজুরের গুড় দিতে পারেন। খেজুরের গুড় দিলেও কিন্তু খেতে ভালো লাগে। দেখুন পুরোটাতে খুব ভালো মতো করে দিয়ে দিলাম। এবার আমি উপর দিয়ে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। নারকেলের পুরগুলোকে এইভাবে ব্যাটার দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন পুরো ব্যাটারটা দিয়ে দিলাম, কোনো দিক কিন্তু ফাঁকা নেই, এইভাবে করে আপনারা দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ দিলে কিন্তু ভালো লাগে খেতে। এইভাবে করে কিশমিশ আমি সাজিয়ে নিচ্ছি, তাতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু কিশমিশটা বাদ দিতেও পারেন। দেখুন সুন্দর করে সাজিয়ে নিলাম, এটা হয়ে গিয়েছে। এবার এটাকে ভাপিয়ে নিতে হবে।
গ্যাসে আমি আগে থেকে পানি গরম হতে বসিয়ে দিয়েছি, পানিটা সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে একটা দিয়ে দিচ্ছি ফুটো থালা। আপনারা চাইলে এখানে কড়াইয়ে দিয়ে কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড দিয়ে তারপরেও কিন্তু মোলটাকে বসিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে করে করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 25 মিনিট ভাপিয়ে নেব। যেহেতু পিঠাটা অনেকটাই বড়, একটু সময় নিয়ে ভাপিয়ে নিতে হবে, তাহলে সুন্দর মতো ভাপানো হবে। 25 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার দেখে নেব পিঠাটা হয়েছে কি। তো এখানে দেখুন একটা কাঠি নিয়েছি, এভাবে করে চেক করে দেখে নিতে হবে। দেখুন কাঠিতে ব্যাটার লেগে নাই, মানে সুন্দর মতো পিঠাটা হয়ে গিয়েছে। আপনারা এইভাবে চেক করে দেখে নেবেন, যদি কাঠিতে ব্যাটার লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ আপনারা ভাপিয়ে নেবেন। পিঠাটা হয়ে গিয়েছে, নামিয়ে হালকা ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে সাইডটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু হালকা ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু সুন্দর মতো পিঠাটা উঠে আসবে। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, এভাবে করে উল্টে নিচ্ছি। এবার আমি মোলটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। আর একেবারে নরম তুলতুলে হয়েছে, নিচের পাশটাও কিন্তু খুবই সুন্দর মতো হয়ে গিয়েছে। আর পিঠাটা কতটা পরিমাণে ফুলে গিয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, একেবারে নরম তুলতুলে। এইভাবে পিঠা তৈরি করলে কিন্তু পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে আর খেতে ভীষণ ভালো লাগবে। এবার একটা ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাপা পিঠা তৈরি করতে পারেন না, তো এইভাবে সুজি দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে এতটাই সুন্দর হয়, আপনারা কিন্তু বারবার তৈরি করবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা একেবারে জালিদার তৈরি হয়েছে পিঠাটা। তো এভাবে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ পিঠার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।